চিকিৎসার গাফিলতিতে যুবকের মৃত্যুর অভিযোগে শুক্রবার সকালে বালুরঘাট জেলা হাসপাতালে উত্তেজনা ছড়ালো। মৃত যুবকের নাম রাহুল সিং, বাড়ি বালুরঘাটের শান্তি কলোনি এলাকায়। পরিবারের লোকেরা বৃহস্পতিবার অসুস্থ অবস্থায় রাহুলকে হাসপাতালে ভর্তি করান। রাতে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে এবং তার মৃত্যু হয়। শুক্রবার সকালে পরিবারের লোকেরা হাসপাতালে এসে জানতে পারেন যে তার মৃত্যু হয়েছে। হাসপাতালের গাফিলতিতে রাহুলের মৃত্যু হয়েছে। ভর্তি করার সময় পরিবারের তরফে মোবাইল নম্বর দেওয়া হলেও রাতে অবস্থার অবনতি হওয়া সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষ তাদের ফোন করে জানাননি। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে এদিন সকাল 11টা নাগাদ মৃতের পরিবারের সদস্যরা হাসপাতালের সুপার অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা ঘটনার লিখিত অভিযোগ জানিয়েছেন এবং তদন্তের দাবি করেছেন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
হালকা শরীর ব্যথা ছিল, হাত পায়ে, ভর্তি করেছিল।
কাকে ভর্তি করেছিল?
ওই আমার ভাগনাকে।
তারপর?
তারপর মোটামুটি সন্ধ্যার সময় ওর দিদা চা ফা দেয়, খাইছে, খাওয়া দাওয়া সুস্থ ছিল। 10টা 11টা খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াচ্ছিল। তো 10টা 11টার পরে যে ভ্যাকসিন দিছে বা ইঞ্জেকশন দিছে বলে, ওই ইঞ্জেকশনে ছেলে মারা যায়।
নাম কি?
নাম হচ্ছে, কি নাম ভালো না? রাহুল সিং। রাহুল সিং। ওর মায়ের নাম হচ্ছে
কি, ইঞ্জেকশন দেওয়ার পরে মারা গেছে বলতে?
হ্যাঁ, ইনফেকশন, উল্টাপাল্টা চিকিৎসার জন্য পেশেন্ট মারা গেছে। ওর কোনো শেষ শরীরে ডিফেক্ট ছিল না, হ্যান্ডসাম ছেলে। ঠিক।
তো তারপর আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা ন্যায্য বিচার চাচ্ছি। ডাক্তার ভুল চিকিৎসার জন্য মেরে ফেলছে ওকে। ডাক্তার তো কোনো আগে বলছে লিভারে বলে জন্ডিস হয়ে গেছে, রিপোর্ট না করতে বলছে লিভারে জন্ডিস হয়ে গেছে।
কোন ডাক্তার?
কি নাম ডাক্তারের? ওই ডাক্তারের নাম কি? ডাক্তারের নাম কি? মাইকি, মাইকি, মাইকি ডাক্তার। ডাক্তার মাইকি।
কখন মারা গেছে?
রাত 1টায়। ইনারা ফোন নম্বর দিয়ে গেছে, পেশেন্টে কিছু হলে বলতে বলছে বাড়ির লোককে। ওনারা কিছু ডাক্তার পেশেন্টের লোককে কোনো কিছুই বলেনি, বুঝলেন? এখানকার যে আয়া পার্টি ছিল ওইখানকার, ওরাই রিপোর্ট দিছে, বা একটা সময় লোক মারা গেছে। তখন সবাই বাড়ি থেকে দৌড় মেরে আসে, দেখে মারা গেছে। তো এরা ডাক্তার, এগুলা সিস্টার, আয়া কোনো রিপোর্টই দেয়নি। আপনার যে পেশেন্টে এরকম হচ্ছে, বা আসুন আপনারা দেখুন, এগুলা কোনো সম্পর্কে কোনো কিছু বলেনি, বুঝলেন?
আপনার নাম?
শঙ্কর সিং।
আপনি কি চাচ্ছেন?
আমরা আইন চাচ্ছি, মানে ডাক্তার ভুল রিপোর্টে যে মেরে ফেলছে, ওর ফুল ট্রিটমেন্ট চাচ্ছি, মানে কি করতে হবে।
Thank you. আপনার নাম?
শঙ্কর সিং।